আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিক্রেট borhani তৈরি করবেন। আমি সিক্রেট কেন বলছি, কারণ আমরা তো borhani recipe অনেকেই ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি, বাট আমি আজকে যে borhaniটা দেখাবো এখানে কিছু বিশেষত্ব আছে। তাহলে রেস্টুরেন্টে আপনারা যেভাবে borhani খান, যে টেস্ট পান, মানে borhani খাওয়ার পর একটু হালকা ঝাঁঝ লাগে, এই ঝাঁঝটাও পাবেন। আবার borhani খাওয়ার যে নাকের উপর যে একটা ঘ্রাণ লাগে, সেই ঘ্রাণটাও পাবেন। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আর ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, কারণ আমি প্রত্যেকটা স্টেপে কোনো না কোনো টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করব। অস্থির। তো শুরু করা যাক আজকের ভিডিও।
আচ্ছা, আমরা যখন বাবুর্চিদের হাতের borhani ট্রাই করি তখন কিন্তু চমৎকার একটা ঘ্রাণ আসে। এই ঘ্রাণটা হচ্ছে আপনার, এখানে আমি একটা মশলার মিশ্রণ দেখাবো, আর এই মশলাটা আপনারা যদি প্রপারলি প্রসেস করতে পারেন তাহলে borhaniর ঘ্রাণটা অনেক ভালো আসবে। এখানে আমি ধনিয়া নিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন মিষ্টি জিরা নিচ্ছি, যেটাকে আমরা সব বলি, 1 টেবিল স্পুন সাদা গোলমরিচ নিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন, আর 5-6 পিস লং। এখন এগুলো আমার ভালো করে টেলে নিতে হবে। এই মশলাগুলো প্রসেস করার জন্য আমি আপনাদের একটু বলে নিই, এটা কিন্তু ভালোভাবে আপনার টেলে নিতে হবে, কোনোভাবেই কম টালা যাবে না। তবে এই সময়টা চুলার আঁচ একেবারে কম রাখবেন। অতিরিক্ত আঁচ যদি দেন তাহলে মশলার উপরের অংশ পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, আর তখন কিন্তু আপনার কাঙ্ক্ষিত ঘ্রাণটা পাবেন না। যখন দেখবেন মশলাগুলো একেবারে ফুটতেছে আর চমৎকার একটা অ্যারোমা বাইর হচ্ছে, ঘ্রাণ বাইর হচ্ছে, তখন চুলার আঁচ একেবারে অফ করে দিবেন। অফ করে দিয়ে আমি এখন এটা পাউডার করে নেব, ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। তবে এই মশলা পাউডার করার সময় অবশ্যই 1 টেবিল স্পুন ব্ল্যাক সল্ট অর্থাৎ বিট লবণ দিয়ে দিবেন। এতে করে মশলাটা যদি থেকেও যায় আপনার মশলা 6 মাসেও নষ্ট হবে না, সংরক্ষণ করতে পারবেন। এটা আলাদা একটা টিপস। ওকে, মশলাগুলো আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখেন মশলাগুলো কতটা পাউডার হয়েছে, একেবারে পাউডার করে নিয়েছি। এই দেখেন মশলাগুলোর যে চমৎকার একটা ঘ্রাণ আসছে না। এখন আমি নেক্সট স্টেপটা দেখাচ্ছি। নেক্সট স্টেপে আমি ধনিয়া পাতা এবং পুদিনা পাতা কাঁচামরিচ পেস্ট করব। এখানে আমি 60 গ্রাম পুদিনা পাতা নিয়েছি। পুদিনা পাতা আপনারা 50 গ্রাম নিলেও কোনো অসুবিধা নেই। আর পুদিনা পাতাগুলো ডাটা সহ দিয়েছি, ভালো করে ওয়াশ করে নেবেন, পুদিনা পাতাতে যথেষ্ট ভালো থাকে। আর নিয়েছি 50 গ্রাম ধনিয়া পাতা।
ধনিয়া পাতাও ভালো করে ওয়াশ করে নেবেন। টোটাল এখানে 50 50 100 গ্রাম হয়েছে। আর দিচ্ছি কাঁচা মরিচ, কাঁচা মরিচও দিচ্ছি আপনার 60 থেকে 70 গ্রাম, কারণ কাঁচামরিচের ঝালটা একটু বেশি প্রয়োজন হয় borhaniতে। আর এখানে আমি 3 টেবিল স্পুন সরিষা, সাদা সরিষা গতকালকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ফ্রিজে রেখেছি, এ কারণে একটু দেখতে বেশি দেখা যায়। আর এই সরিষাগুলো আমি উপর থেকে দেবো, কারণ সরিষাতে বালু থাকে, কয়েকবার ওয়াশ করার পরও নিচে বালু থাকে। আমি উপর থেকে দিচ্ছি 3 টেবিল স্পুন সরিষা। ওকে, নিচে যে দেখেন অলরেডি কিন্তু বালু ময়লা পাওয়া যায়। সরিষা যতই ওয়াশ করেন নিচে কিন্তু ময়লা থাকবে, এই জন্য সবসময় চেষ্টা করবেন যে নিচেরগুলো না দেওয়ার জন্য। আর সাথে দিচ্ছি হাফ কাপ পানি, ঠান্ডা পানি। এখন এটা ভালো করে ব্লেন্ড করে নেব, একদম স্মুথ পেস্ট করে নেবেন। তবে এখানে একটা কথা আছে, যদি আপনারা সরিষা একদিন আগে না ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে সরিষা কিন্তু আলাদা ব্লেন্ড করবেন, কারণ তখন সরিষা একটু শক্ত থাকে। আর একদিন আগে যদি না ভিজিয়ে রাখেন সরিষা, সেক্ষেত্রে কিন্তু আপনার তিতা হওয়ারও সম্ভাবনা থাকে, কারণ সরিষা ইনস্ট্যান্ট ব্লেন্ড করলে তিতা হয়ে যায়। এই যে দেখেন একদম স্মুথলি পেস্ট করে নিয়েছি। তারপরে এটা ছাঁকতে হবে, কারণ পুদিনা পাতা এবং ধনিয়ার যে ডাঁটার যে আঁশগুলো আছে সেই আঁশগুলো আলাদা করার জন্য। তারপর আমি একটা বলে 1 কাপ ব্রাউন সুগার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা চিনিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি মূলত আসলে সুগারের ভিতরে ব্রাউন সুগারটাই বেশি খাই। তারপর আমি যে মশলাটা পাউডার করেছিলাম সেই মশলা থেকে আমি 1 table spoon, 2 table spoon, 3 table spoon, এখানে টোটাল 4 টেবিল স্পুন আছে। 4 টেবিল স্পুন মশলা নিয়েছি। আমি আসলে টেবিল স্পুনে মেপে দেওয়ার কারণটা হচ্ছে আপনারা যদি মশলা বেশিও তৈরি করেন তাও কোনো অসুবিধা নেই, কারণ আমি দইয়ের যে মেজারমেন্ট দেখাবো সেই মেজারমেন্ট অনুযায়ী আপনারা এই মশলাটা ইউজ করবেন। তারপর লবণ দিচ্ছি 1 টেবিল স্পুন, আর বিট লবণ দিচ্ছি হাফ টেবিল স্পুন। যদি আপনাদের বাসায় চাট মশলা থাকে সেক্ষেত্রে chaat masala half table spoon use করতে পারেন। আর এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট সিক্রেটটা হচ্ছে লেবুর রস। borhaniতে অবশ্যই মাস্ট বি একটু লেবুর রস দিবেন, এতে করে আপনার borhaniর টেস্টটা ডাবল হয়ে যাবে। এটা যদিও খুবই সিম্পল একটা ব্যাপার, বাট এটা টেস্টে অনেক হিট করে। আমি লেবু নর্মালি এভাবে চিপ দিয়ে রসটা নিয়ে নিয়েছি, তারপর চোকলাটা রেখে দিলাম। এই চোকলা রাখার কারণও আছে। টোটালি আমি বড় একটা লেবু দিয়েছি। তারপর যেই ধনিয়া পাতা পুদিনা পাতা পেস্ট করেছি সেটা আমি দিচ্ছি। সেটা অবশ্যই সেঁকে দিতে হবে, তা না হলে কিন্তু আপনার borhaniতে দানা দানা লাগবে।
ব্যাস, এইভাবে আপনার সবগুলো রস নিয়ে নেবেন। আর একটা মজার কথা বলি, এই যে পেস্টটা আছে, এই পেস্টটা দিয়ে কিন্তু টেলে চমৎকার একটা ভর্তা তৈরি করা যায়। রেস্টুরেন্টে আমি মাঝে মধ্যে বানাইতাম, যখন পার্টিতে আমি borhani তৈরি করতাম তখন এই পেস্টটা দিয়ে আমি একটা ভর্তা বানাতাম, সাথে একটু আপনার শুটকি দিয়ে, খুবই চমৎকার টেস্ট আসে। তবে এটা ভালো করে টালতে হবে, তা না হলে কিন্তু ভর্তা মজা হয় না। ওকে, সেটা অন্য আরেকদিন দেখাবো। এ পর্যন্তই। ভালো করে পানিগুলো একদম ঝরে নেবেন, একদম যতটুকু সম্ভব, ভিতর থেকে যাতে পানি না বাইর হয়, ভালো করে পানিগুলো বের করে নেবেন। এখন এটা ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখন এই লিকুইডটা আপনার ভালো করে মিক্স করে নেবেন। যখনই হচ্ছে আপনার এই লেবুর চোকলাগুলো আপনার এই বোরহানের ভিতরে থাকবে, এগুলো হুইস করলে চমৎকার একটা অ্যারোমা বাইর হয়। এই অ্যারোমার কারণে বোরহানের ফ্লেভারটা এক্সেপশনাল হয়ে যায়। আচ্ছা, যখন দেখবেন একেবারে সুগারটা একেবারে গলে গেছে, আপনারা বুঝতে পারবেন, এভাবে হুইস করলে বুঝতে পারবেন সুগার লাগবে না আর। সুগার যখন দেখবেন যে একেবারে গলে গেছে, তারপর দই অ্যাড করবেন। আমি এখানে দই দিয়েছি টোটাল 1 লিটার। আপনারা ওই মেজারমেন্ট অনুযায়ী প্রত্যেকটা মশলা এভাবে দিবেন। আর দই কখনো ব্লেন্ড করবেন না, দই ব্লেন্ড করলে কিন্তু বোরহানের টেক্সচারটা ভালো আসবে না। তারপরে এটা ভালো করে হুইস করে নিচ্ছি। আর দইগুলো কিন্তু আমি একটু ডিপে রেখে দিয়েছি, যার কারণে দই মানে একেবারে বরফ হয় নাই, কিন্তু আপনার আইসেরও প্রয়োজন নেই। তারপরেও আপনারা চাইলে বরফ অ্যাড করে আপনার বোরহানিতে দিতে পারেন, কারণ বোরহানিতে বরফ না দিলে বোরহানির টেস্টটা ভালো আসে না। আর আমি দই একেবারে বরফ হয়ে যাবে এই মুহূর্ত পর্যন্ত আমি ডিপে রেখেছিলাম। আচ্ছা, আমি এখন একটা টিপস আমি আপনাদেরকে দেব, সেটা হচ্ছে borhani শেষ মুহূর্তে এসে অবশ্যই অল্প একটু সরিষার তেল, খাঁটি সরিষার তেল অ্যাড করে দিবেন, সেটা 2-1 টেবিল স্পুনের মতো। তখন বোরহানিতে সরিষার যে ঝাঁঝটা, সেই ঝাঁঝটা কিন্তু নাকে লাগবে। এটা আমার ব্যক্তিগত টিপস, আমি সবসময় এটা মেনটেন করার চেষ্টা করি। তারপর কিন্তু ভালো করে হুইস করে নেবেন। ব্যাস, আমার বোরহানিটা হয়ে গিয়েছে। এখন আমি লেবুর চোকলাগুলো তুলে নেব, এগুলোর প্রয়োজন নেই। তবে আপনারা যদি একদিন ফ্রিজে পর্যন্ত রাখেন তাহলে লেবু চোকলাগুলো রেখে দিবেন, একদিন পরে তুলবেন। বাস, রেডি হয়ে গেল আমার borhani. এখন পরিবেশন করব। আমি একটু বরফ কুচি দিয়েছি, দেখেন চমৎকার একটা কালার আসছে।
লুকসটা আসলেই জোস।
আহ, এরকম খাবার সামনে পড়লে কার লোভ সামলায়। অনেকের রিকোয়েস্ট আজকে কিন্তু রেসিপিটা করেই ফেললাম। এত পরিমাণে মেসেজ আসছে, এটা তো সবাই জানেন এটার নাম কি। বিয়ে বাড়িতে এটা না খেলে বিয়ে বাড়ির খাবার হজম হয় না। বিসমিল্লাহ। এটা যেমনটা গ্রান, ওয়াও, অস্থির। এটা টেস্ট আসলে অসাধারণ। আসলে ব্যক্তিগতভাবে আমি borhani তে সুগার একটু কম খাই, আর আজকে যে রেসিপিটা দিয়েছি এটা সুগার মানে সহনশীল, মানে একেবারে কমও না একেবারে বেশিও না। তো আপনারা যারা একটু বেশি সুগার পছন্দ করেন তারা আরও হাফ কাপ সুগার অ্যাড করে নেবেন। শেষে আরেকটা কথা বলে নিই, borhani খারাপ হয় কেন? borhani খারাপ হয় অনেক সময় আমরা দেখি, আপনারা যারা অনেকে আমাকে কমেন্টস করছে, ইভেন তো আমারও প্রথম প্রথম এমনটা হয়েছে, সরিষা যদি আমরা একদিন আগে রাতে পানিতে না ভিজিয়ে রাখি তাহলে তিতা হয়ে যায়। আর সরিষা খুবই ব্যালেন্স করে দিতে হবে, অতিরিক্ত দেওয়া যাবে না। আর borhani তে যদি হোয়াইট পেপার কম দেন তাহলে জাল কম লাগবে, হোয়াইট পেপার বেশি দিলে জালটা বেশি লাগবে। আর আমি যেটা সেটা হচ্ছে একটু জাল অ্যান্ড সুইট borhani, এটা হালকা জাল থাকে এবং হালকা সুগার থাকে, আর একটু লেমন মানে টকের যে ভাবটা সে ভাবটাও থাকে। আর এই যে মশলা যে পেস্ট পাউডার করেছি সেটার অ্যারোমাটা কিন্তু যথেষ্ট একটা কি বলে শকিং অ্যারোমা লাগে। মূলত পুরান ঢাকায় আমি এইভাবে দেখেছি মানে এই টেস্টের borhaniগুলো। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।
বাদামের শরবত এখন করেন ভাই।
ওই যে সিয়াম বলছে যে বাদামের শরবত একটা করার জন্য, তাহলে পরের দেখি রোজা যেহেতু আসতেছে বাদামের একটা শরবতও করে নেব। আল্লাহ হাফিজ।